এভরিওয়ান ওয়ান আসসালাম আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য ফার্স বিউটি কনসেপ্টে আজকে দেখাবো ফার্স কিছু সেরা হেয়ার স্পার হেয়ার কেয়ার হেয়ার প্রোটিন এর কালেকশন যেগুলো আপনারা ঘরে বসেই করতে পারবেন অনেক অনেক কম টাকা পার্লারে গেলে এই হেয়ার স্পাগুলো করতে হাজার হাজার টাকা গুনতে হয় তো যারা চুল পার্মানেন্টলি স্ট্রেট করতে চাচ্ছেন যাদের চুল ড্যামেজ হয়ে গিয়েছে কালার করার পর বা যাদের চুল কুঁকড়ানো তারা এই প্রোডাক্টগুলো ইউজ করে চুলটাকে ঝরঝরে ঝলমলে এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন তো ঝট লাগার কোনো মানে ভয় থাকবে না তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হেয়ার স্পার কালেকশন ধরু সকাল লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন আমরা সর্বফার্স্ট আমরা স্টার্ট করতেছি সবচেয়ে মিনি আমাদের যেটা হেয়ার কোটা ব্র্যান্ডের হেয়ার হেয়ার কিটন এটা খুবই ভালো এটা নিলে আপনাদের চুল খুব সফট হবে শাইনি দেবে যারা রিবন্ডিং করে রেখেছেন চুলের মধ্যে তারা এটা অ্যাপ্লাই করতে পারেন খুবই ভালো চুলের জন্য দাম মাত্র ছয়শো টাকা অফার প্রাইস মাত্র ছয়শো আশি টাকা

হচ্ছে সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা চাওবা এটা আমি খুলে দেখাবো চাওবা সবাই ইউজ করে থাকেন কম যে শুনে স্মেল এটা বলার মতো না এটা মানে কম টাকার মধ্যে মচমচে দেখতে পুরোটাই सेम বাট এটা হচ্ছে অরিজিনাল এটা হচ্ছে রেপ্লিকা কি হয় বুঝবো আমরা এখানে দেখুন এটার ফিনিশিংটা দেখুন এটা খুব প্লেন এটা খুব সফট এটাতে কোনো আপনারা ছিটা কিছুই পাবেন না বাট এটা দেখুন এটা দেখে লাগতেছে একটা ফাতে মারের টাইপের সো আমরা দিয়ে এটা অফার প্রাইসে চাওবা অরিজিনালটা দিচ্ছে আটশো টাকা আর কপিটা দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র 400 টাকা 400 টাকা দিয়ে দিচ্ছি আচ্ছা ভিউয়ার্স তো আপনারা অরিজিনাল চাও বা চিনার উপায় হচ্ছে যেটা নকল থাকবে সেটা থাকবে এরকম হ্যাঁ একদম মানে কি বলবো ভাতের মারের মতো শেতশেতে এন্ড যেটা আপনার ইয়ে থাকবে অরিজিনালটা সেটা একদম দইয়ের চাকার মতো ঠিক আছে ক্লিন সফট এই যে এরকম থাকবে ঠিক তো এই দুটার চারশো টাকা আচ্ছা যদি আপনি আচ্ছা বলবেন আমাদেরকে অরজিনালই দিতে অরিজিনাল দিব র্যাপ্লিকে বললে রেপ্লিকে দেবো তারপর দেখাচ্ছি আমরা ট্রেসিং ট্রেসিং ব্র্যান্ডের হেয়ার ট্রিটমেন্ট যারা চেয়ে থাকেন আমাদের কাছে খুবই কম প্যাচের মধ্যে পেয়ে যাবেন অরিজিনালটা মাত্র আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ট্রেসিং হেয়ার স্পার যেটা প্লাস এটা হেয়ার মার্ক্সে কাজ করে বায়োক্রো বায়োক্য হেয়ার মার্ক্স যারা চান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে বায়ক্কো তারপর দেখাচ্ছি আমরা লরিয়াল লরিয়াল হ্যার স্প্রাশ সবাই ঘরে কম বেশি আরাম ইউজ করতে পারেন যারা কন্ডিশনার ইউজ করেন কন্ডিশনার বদলে এটা ইউজ করতে পারেন এটা চুলের সফট করে শাইন আনে প্রাইস অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা অফার প্রাইজ মাত্র চারশো টাকা যারা বিজনেস করতে চান তাদের জন্য কম রাখা হয়েছে তারপর দেখাবো আমরা এখানে রয়েছে আপনার সিপিএস পিএচ যারা একটা নিলে অনেক দিন যাবে এটা পুরো এক কেজি করে এক একটা এটা প্রতিটা ফ্লেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দাম মাত্র এগারোশো আশি টাকা এগারোশো আশি টাকা পেয়ে যাবেন আমাদের কাছে সিপিএসটা তারপর দেখাবো আমরা বি কে বোটক্স এটা করলে আপনাদের রিবন্ডিং করতে প্রয়োজন পড়বে না এটা করলে আপনাদের প্রায় আট থেকে দশ মাস পর্যন্ত আপনাদের চুল সফট থাকবে শাইন থাকবে রিবন্ডিংয়ের মতো স্ট্রেট থাকবে অফার প্রাইজ দিয়ে দিচ্ছে মাত্র বত্রিশশো টাকা অফার প্রাইজ মাত্র টাকা কনসেপ্ট চলে আসবেন আমরা হোলসেল করে থাকি এক পিস ও দিয়ে থাকি যারা নতুন ব্যবসা করছেন যারা নতুন ফেসবুক পেজ খুলছেন তারা আপুরা চলে আসবেন ঠিক আছে পার্সোনাল ইউজের জন্য ধন্যবাদ চলে আসবেন ফার্স্ট ইভিডিটি কসেপ্ট এটা ঢাকা গাউসিয়া মার্কেট নোরমেলশন নিস চলায় ধন্যবাদ সবাইকে এখানে ইমো ভার্স অ্যাভেলেবেল আছে ঢাকা নিউ মার্কেট এর পাশে গাওসিয়া মার্কেট ধন্যবাদ